গরমে যে যে আপনার যে তীব্রতা, এটা যারা একেবারে যারা কৃষক বা যারা রিক্সা চালক, যারা শ্রমিক, এই সরাসরি গরমটা তারাই সবচেয়ে নিতে পারে। এটা আমার হয়তো বা আমাদের মতো অন্য লোকগুলা আমরা অফিসে থাকি, এটা ছায়া থাকে, বিল্ডিংয়ে থাকে, কিন্তু যারা রিক্সা চালক তারা তো একেবারে রাস্তা থাকে এবং তাদের যে কষ্ট, এই কষ্ট দেখে আসলে আমাদের যে এই দেখে নিয়ে আমাদের কাছেও একটু তেমন ভালো লাগে না, বুঝছেন। তাদের জন্য একটু সামান্য একটু পৌরসভার পক্ষ থেকে আমরা কালকে আমরা এই বিশুদ্ধ পানি ব্যবস্থা করেছি ঠান্ডা, এবং কালকেও আমরা পানি আইসক্রিম দিয়েছি, আজকেও আমরা এখানে কোক দিয়েছি, পানি দিয়েছি এবং বিশুদ্ধ পানির ব্যবস্থা করেছি। এবং আজকে আমাদের এখানে সাইকেলিস্ট একটা সংগঠন তারা শরবত দিচ্ছে। আমরা কালকে ঘোষণা করেছি যে যতদিন পর্যন্ত এখানে এই রোদ পড়বে, গরম পড়বে, আমরা ফেনী পৌরসভা কিছুটা হলে এই ফেনী পৌরসভার যে শ্রমিক, যে রিক্সা চালক, তাদের পাশে আমরা থাকব। সেই ধারাবাহিক হিসাবে আমরা প্রতিদিন আমরা এই কাজটা অব্যাহত আছি। যতদিন পর্যন্ত এই রোদ থাকবে, এই গরম থাকবে, ফেনী পৌরসভার পক্ষ থেকে রিক্সা চালক এবং শ্রমিকদেরকে মাঝে আমরা ঠান্ডা পানি বিতরণ করব আমরা।